মাঠে ফেলবো।
মাটি ফেলবা কোথায়? ওখানে। আর ব্রাশ কে করবে?
দিদি
দিদি। দুদুকে খাবে?
দিদি
তুমি খাবা না? তুমি খাবা না? দিদি খাবে দুদু।
দিদি খাবে।
চকোকে খাবে? চকোকে খাবে? হ্যাঁ, চকোকে খাবে? এদিকে চকোকে খাবে? চকোকে খাবে?
হুম, আমি তোমার হাতে রাখা মশা।
চকোকে খাবে? হুম, মাছি হয়েছে, কাজ করা হয়েছে,
আমার না, আমার মারতে পারো না মশাটা কেন?
উড়ে চলে গেল।
ও পাখি আছে কেন?
হুম, মশার তো পাখা থাকে, ডানা থাকে,
কেন পাখিটা মরতে?
পাখির মতন। হ্যাঁ,
হ্যাঁ, পাখির মতন হতে কেন?
হুম, ওরা না পাখির মতন উঠতে পারে। চলো চলো ব্রাশ করবে, চলো ব্রাশ করবে না? মুখ ধুতে হবে, ব্রাশ করতে হবে। চলো চলো বেটা, অনেক কাজ হয়েছে, চলো চলো হয়েছে, চলো
না,
পরে আবার করবা তখন, পরে আবার কাজ।
আমি করবো, এখন করবো।
হুম, হচ্ছে, অনেক কাজ করছো, চলো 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 না, অনেক অনেক হয়েছে তো।
আমার করে করবো
না তো আর দুইবার করো তারপরে চলো। হ্যাঁ,
বাবা, যাবো না আমি তোর কাছে যাবো।
কেন? পরে এই যে খেয়ে দেয় না, তারপরে স্ট্রং হবা, তারপরে তখন আবার কাজ করবা।
কাজ করবো এখন কাজ
হ্যাঁ, এখন তোমার শক্তি নাই না? হাত ব্যথা করছে না? হাত ব্যথা করছে?
করছে না, না
করছে না? এখন না হাত ব্যথা করবে, তুমি যে খাও নাই না, হাত ব্যথা করবে, পা ব্যথা করবে। হুম, খেয়ে দিয়ে আসলে বেটা তখন আর ব্যথা করবে না। চলো। বাবারে বাবা, এত কাজ করে। হ্যাঁ, কি হাঁপাই গেছো?
খাবার যায়নি
যাও নাই?
আমার পরে যাচ্ছে না।
হ্যাঁ, পড়ে যাচ্ছে না?
আমার
তাহলে ওইটা ওখানে থাক, আমরা আসি তারপরে।
আমার সবাই দেখো আমার কেমন নিয়ে আসো।
হুম,
তুমি
ম্যাজিক দেখাচ্ছ।
আমার দেখছি জল।
হ্যাঁ, জল পড়তেছে।
আমার আমার বুটি মিষ্টি তাহলে তো ভিজে যাবো
হ্যাঁ, হুম, বৃষ্টি আসলে ভিজে যাবো তো, চলো তাহলে বাড়ি যাই।
না, বাড়ি যাবো।